তৃতীয় আরেকটি বিষয় দেশ যে সংখ্যামুক্ত নয় তার আরেকটি কারণ হচ্ছে আওয়ামী লীগের অনেক কারাপ্টেড খুনি আমলা পুলিশ অফিসার এবং রাজনীতিবিদরা বাংলাদেশি লুকিয়ে আছে আমি একটি তথ্য দিচ্ছি আমার কাছে একটা সোর্সে তথ্যটা এসেছে বাকি যারা বাংলাদেশে রাজনৈতিক বিশ্লেষক আছেন বা সাংবাদিকরা আছেন তারা খোঁজ নিয়ে তথ্যটা সঠিক কিনা চেষ্টা করবেন ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টে আছে যদি ওবায়দুল কাদের মতো একটা করাপ্টেড মানুষ যশোর ক্যান্টনমেন্টে আসলেই থাকে তাহলে এটা খুবই চিন্তার বিষয় এবং আরো অনেক পুলিশ অফিসার ক্যান্টনমেন্টে বিভিন্ন ক্যান্টনমেন্টের মধ্যে আছে আমি মনে করি অতি দ্রুত সময়ে তাদেরকে বিচার আওতায় এনে কারাগারে পাঠিয়ে দেওয়া উচিত তাহলে তাদের পক্ষে আর নিরাপদ পরিবেশে থেকে দেশের বিরুদ্ধে কোনো চক্রান্ত বাস্তবায়ন করা সম্ভব হবে না